আলহামদুলিল্লাহ, অনেক লোকেরা বলে হুজুররা কেন ব্যবসা করবে, তারা ব্যবসা করার দরকার নাই, তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, মুয়াজ্জিমি করবে, ইমামতি করবে, এভাবে তাদের জীবন চলবে। না ভাই, হুজুররা আরও বেশি ব্যবসা করে। কেননা আমি সব জায়গাতে দেখছি বেশিরভাগ লোকই হুজুরের ব্যবসা অনেক সুন্দর। ওদের দোকানের সাজগুজ এবং ওদের দোকানের পরিবেশ দেখলে মনে হয় অন্যরকম। অন্য অন্য দোকান থেকে আমি মাল কিনি, কিন্তু যে যে দোকানে হুজুর টাইপের লোক আছে বা ভালো ভালো লোক আছে, নামাজি লোক, তাদের ব্যবসার সাজগুছই অন্যরকম এবং তারা অনেক সুন্দর করে মাল সাজায় গুছায় রাখে এবং তাদের মালের কোয়ালিটি অনেক সুন্দর। এবং তারা যখন মাল বিক্রি করে এক দরে, মানে বেশি একটা মোলামুলিও করে না, আর এক রেটে মাল বেচে। এতে অনেক মানুষ পছন্দ করে না এক রেটে, কিন্তু এক রেটে মাল বেচার মজা অন্যরকম। আর দামাদামি করে মাল বেচতে ওই মালে কূপ দেওয়ার সিস্টেম আছে, কিন্তু এক রেটে এত কূপ দেওয়া যায় না, এটা যাচাই করা যায়। তো আলহামদুলিল্লাহ, হুজুরের মতন সৎভাবে ব্যবসা করলে আমি মনে করি ব্যবসার সফলতা একদিন না একদিন ইনশাআল্লাহ আসবে। আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে জানাবেন। আসসালামু আলাইকুম।